সূরা আল-বাকারার ১৬৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানবজাতির খাদ্যাভ্যাস এবং শয়তানের প্ররোচনা সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। বাংলা অর্থ: হে মানব মণ্ডলী, পৃথিবীতে যা কিছু হালাল, বৈধ ও পবিত্র বস্তু আছে তা থেকে তোমরা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। আয়াতের মূল বিশ্লেষণ ও শিক্ষা। এই আয়াতে আল্লাহ মূলত তিনটি বিষয়ের ওপর জোর দিয়েছেন। হালাল ও পবিত্র খাবার। আল্লাহ শুধু হালাল, আইনগতভাবে বৈধ নয়, বরং তৈজিব বা পবিত্র ও পরিচ্ছন্ন খাবার খাওয়ার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ খাবারটি উপার্জনের দিক থেকেও সৎ হতে হবে এবং স্বাস্থ্যের জন্য উপকারী বা মানসম্মত হতে হবে। সার্বজনীন আহ্বান। খেয়াল করলে দেখবে আল্লাহ এখানে শুধু মুমিনদের বলেননি, বরং হে মানবমণ্ডলী বলে সম্বোধন করেছেন। অর্থাৎ এই নিয়মটি পৃথিবীর সব মানুষের সুস্থতা ও কল্যাণের জন্য। শয়তানের ধোঁকা। শয়তান মানুষকে হয় হারাম পথে উপার্জনে প্ররোচিত করে অথবা হালাল জিনিসকে নিজের ওপর হারাম করে নিতে প্রলুব্ধ করে। আল্লাহ আমাদের সতর্ক করেছেন যে শয়তান আমাদের কোনো ভালো চায় না। একটি ছোট তথ্য, এই আয়াতের ঠিক পরেই ১৬৯ নম্বর আয়াতে বলা হয়েছে যে শয়তান মানুষকে সবসময় মন্দ অশ্লীল কাজের নির্দেশ দেয়। তাই ভালো খাবার গ্রহণ করলে মন ও শরীর ভালো থাকে, যা আমাদের খারাপ কাজ থেকে দূরে রাখতে সাহায্য করে।
أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.